তাকওয়ার সাথে ব্যবসা করে অনেকেই মনে করেন যে শুধু থ্রি পিস নিয়ে ব্যবসা করে। তাকওয়ার যে একটা বেডশিটের গ্যালারি আছে এখান থেকে উ পর্যন্ত, এই যে বিশাল একটা বড় গ্যালারি, এ সম্পর্কে অনেকে জানেন না। সো এটা করতে হলে কোথায় গ্যালারিটা খুঁজে পাবো ভাইয়া, এত বড় শোরুম, গ্যালারি তো ওটা পাচ্ছি না। সো এই যে একটা গ্লাসের সামনে দেখবেন, এখানে একটা ভিউ নেবেন। এই যে দেখেন এখানে ঢাকা সিলেট মহাসড়কের সাথে একটা চমৎকার ভিউ আছে। এই ভিউর সাথেই কিন্তু আপনি পাচ্ছেন এই চমৎকার লেভেলের বেডশিটগুলো, যেটা আজকে দেখাবো পাকিজা bed sheet. এখানে অনেক রকমের bed sheet আছে। সো আপনারা যে কমপ্লেন করছিলেন যে ভাইয়া বেডশিটে কালার যায় কিনা, এমন bed sheet আনবেন না, আমরা ওটা বেড একদম ক্যান্সেল করে দিছি, এখন থেকে সব কোয়ালিটি মাল আনছি। সো এখন সো এখন আমি দেখাবো আপনাদেরকে কয়েকটা খুলে খুলে, এখান থেকে আমি একটা খুলে দেখাই, যেটা হলো পাকিজা bed sheet, যেটা আপনি স্পর্শ করলেই বুঝবেন যে কতটা কোয়ালিটিফুল, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এটা। মানে এটার কথা যদি বলি আপনাকে বলতেই হবে যে এটা একদম শ্রেষ্ঠ প্রোডাক্ট, ঠিক আছে? এই প্রোডাক্টটার মানে কোনো তুলনাই হয় না, এত ভালো মানের একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আপনাদের বডিটা, দেখেন কত সুন্দর এবং কতটা কালারফুল, দেখছেন? দেখেন ওয়াও, কি দারুণ প্রোডাক্টটা। দেখেন প্রত্যেকটা এক ফুলের বেডশিটগুলো হবে, খুব সুন্দর bed sheet হবে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে আপনার দুইটা বালিশের কভার, সম্পূর্ণ অরিজিনাল পাকিজার, ঠিক আছে? একটা একটা একদম সেলাই করা থাকবে। পাকিজার বেশি অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে। আমি এখান থেকে একটা খুলে দেখাই, প্রচুর পরিমাণে কালার আছে। হ্যাঁ দেখাচ্ছি আমি। এগুলো bed sheet কালেকশনগুলো আমাদের হোয়াটসঅ্যাপে ছবি আছে, হ্যাঁ আমাদেরকে আপনি নক করে নক করে বলেন যে ভাইয়া ছবিগুলো পাঠাই দেন, আমরা ছবিগুলো পাঠাই দেবো। দেখেন কত সুন্দর, কত সুন্দর bed sheet. আর এটা দুইটা বালিশের কভার, হ্যাঁ একটা বালিশের কভার, একটা বালিশের কভার, দুইটা বালিশের কভার, হিউজ। এখানে আমি জাস্ট দুইটা দেখালাম, আপুরা এগুলো খুললে আবার ভাঁজ করতে হবে, এই ভয়ে খুলতেছি না। তো মূলত বেডশিটগুলো নিতে হলে আপনাকে এই গ্যালারিতে চলে আসবে, এই যে একদম গ্লাসের সাইডে যে গ্যালারি, এখানে আরও অনেক রকমের bed sheet আছে। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।